তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর ইউটিউবে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, তাও এটা হচ্ছে লক্ষ্মী পুজোর ভিডিও। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমি গেছিলাম হচ্ছে প্রথম দিন, মানে লক্ষ্মী পুজোর দুদিন আগে গেছিলাম মা লক্ষ্মীর জন্য শাড়ি কিনতে। তো সব কিছু আছে ভিডিওর মধ্যে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এটা দেখি, ওইখানে আরো আছে। হ্যাঁ দেখি, এটা আলাদা।
কাঠের মালা?
এইটা দাও দাদু।
গাড়ি গাড়ি।
মা লক্ষ্মীর জন্যে শাড়ি, তারপরে মালা, হাতের চুড়ি টুড়ি অনেক কিছু কিনেছি, তোমাদেরকে পরে দেখাবো বাড়িতে গিয়ে। আর এই দোকানে কিন্তু সব কিছু পাওয়া যায়, এটা আমাদের বাজারেই।
খুব সুন্দর। এই শাড়ির কালারে নিতে হবে।
যেদিন শাড়ি কিনে আনলাম তার পরের দিনের ভিডিও এটা। সেদিন আমাদের হাট বার ছিল, তাই হাটে গেছিলাম পুজোর জন্য সমস্ত সবজি টবজি কিনতে। যেহেতু মা খিচুড়ি তারপরে ঘ্যাট এগুলো রান্না করেছিল, তাই বেশি করে সবজি কিনে নিয়ে আসলাম।
এই হচ্ছে পুজোর সবজি বাজার, মানে ঘ্যাট রান্না হবে সেই সবজি, এই যে দুই ব্যাগে। আর বিকালে যাব হচ্ছে ফল টল এগুলো আনতে, ফুল, পুজোর বাজার করতে। এই যে হচ্ছে পুজোর মুদি বাজার, মানে এখানে মুড়ি, খই, তারপরে যে প্লেট, সবাইকে খিচুড়ি দিতে হবে, তাই যে 3 প্যাকেট প্লেট আছে, অনেক কিছু আছে। তিলের নাড়ু, দুটো তিলের নাড়ু, এখানে যে বড়ি, তেল, আটা, ময়দা, গুড়, অনেক কিছু আছে এখানে। তো এটা আমি আগের দিন মানে কালকে বাজার করে নিয়ে এসেছিলাম। আর আজকে করলাম হচ্ছে সবজি বাজার, বিকালে যাব হচ্ছে ফুল টুল এগুলো সব কিনতে।
এই যে আমাদের এখন নারকেল কোরানো হচ্ছে। আগের দিন থেকে না করে রাখলে আর করতে পারবো না, কষ্ট হয়ে যাবে। দুপুরবেলা নাড়ু টাড়ু করবো, মুড়ি মাখাবো। এখন এই দেখো কতগুলো নারকেল ভেঙেছি, সবই লেগে যাবে। লক্ষ্মী পুজো তো সবাই আসে প্রসাদ খেতে, রাত অবধি আসে, পরের দিনও আসে।
নারকেল কিন্তু কোরানো কমপ্লিট। আর এখানে দেখো আমাদের ডাইনিং রুমটা একদম পরিষ্কার করে ফেলেছি। এখানে যে টেবিলটা থাকে সেই টেবিলটা সরিয়ে ভাইয়ের ঘরে রেখে এসেছি। এখানটায় পুজো হবে, প্রত্যেক বছর এখানেই পুজো করি। আর মা আর ওদিকে ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেছে সব। এই দেখো সব ঠাকুরের বাসন এগুলো মা মেজে রেখেছে। আর এইদিকে দেখো প্রচণ্ড বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি কেবল গাড়িটা বের করলাম যে বিকালে যাব বাজার করতে, এখন দেখো গাড়িটা আবার ভিজছে আজকে। গাড়ি, সাইকেল, আর ওই যে আমাদের ভোটকা ওই ঘরে বসে আছে, ওই ঘরে লাইট জ্বালানো রয়েছে, ওই ঘরে চলে গেছে।
কীরকম বৃষ্টি শুরু হলো। এই যে এখন আমরা হচ্ছে খইমুড়ি বানাবো, মা এই যে উনুন ধরাচ্ছে, খইমুড়ি হবে আর হচ্ছে নাড়ু হবে। কেবল উনুন জ্বালাচ্ছি আমরা।
তোমরা সবাই চলে এসো আমাদের বাড়ি প্রসাদ খেতে, কালকে পুজো করব, তোমরা আসলে ভালো লাগবে আমাদের।
মা সবাইকে নিমন্ত্রণ করলো, সবাই চলে এসো।
হ্যাঁ, আর বৃষ্টির যা অবস্থা, সবার একই পরিস্থিতি, কিরকম কি হবে কি জানি।
বাইরে খুব খারাপ অবস্থা, এখনো বৃষ্টি হচ্ছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে পুজোর ফল বাজার করতে, ফল ফুল এগুলো নেব। ভেবেছিলাম আড়ংঘাটা যাব, তা হয়নি, এত বৃষ্টি। এই দেখো আমাদের আশেপাশে পুরো জল জমে গেছে, ওই জন্য এখন আমরা যাচ্ছি আমাদের বাজার। আজকে যেহেতু আমাদের হাট বার, তাই হাটে পাবো ফল টল, ওই জন্য যা পাবো তাই নিয়ে আসি, কারণ আড়ংঘাটা এত বৃষ্টির মধ্যে যেতে পারবো না। পুরো 3-4 ঘন্টা একভাবে বৃষ্টি, এই যে চারিদিকে দেখো কেমন জল জমে গেছে। তো এখন ভাই আর আমি যাচ্ছি, যা পাই নিয়ে আসি, ওই দিয়েই দেবো ঠাকুরকে। আমি প্রত্যেক বছর আড়ংঘাটাই যাই, তাই না ভাই? এই দেখো কি অবস্থা, চারিদিকে জল জমে, বাড়ি ঘরে জল ঢুকে গেছে। এই দেখো পুজোর সময় আজকে সবাই রাস্তার পাশ দিয়ে দোকান দেয়, বৃষ্টিতে সব আজকে লন্ডভন্ড হয়ে গেল। এখনও বৃষ্টি পড়ছে, তা একটু কমেছে বলে আমি বলছি জল তাড়াতাড়ি গিয়ে চা পাই বাজার করে নিয়ে আসি। ফলটাই বাকি আছে আর ঠাকুরের দশকর্ম টর্ম গিয়ে কিনে নিয়ে আসি এখন। এই দেখো আমাদের খেলার মাঠ পুরো ভেসে গেছে জলে। কত হলো?
বাজার করে চলে এসেছি বাড়ি। আর এখন বসে গেছি হচ্ছে নৌকা বানাতে, যেহেতু লক্ষ্মী পুজোর নৌকা লাগে। তো আমি বানাচ্ছিলাম, তারপরে দাদু এসে একটু কেটে কুটে দিল, তারপরে আবার আমি পুরোটা সেট করলাম। তো তোমরা দেখতে থাকো।
এই যে নৌকা বানানো হয়ে গেছে, এখন বানাচ্ছে হচ্ছে গোলা। গোলা বানানোর পরে বানাবো এটা দিয়ে হচ্ছে ওই মাঝি। তোমরা দেখতে থাকো কেমন করে বানায়। এই যে এবার আমি বানাচ্ছি হচ্ছে নৌকার দাঁড়, দাঁড় আর হচ্ছে মাঝি। প্রথমে মাঝিটা বানিয়ে নিই, তারপরে এই দেখো আমার মাঝি ভাই বানানো কিন্তু প্রায় হয়েই গেছে।
দেখি।
এই দেখো মাঝি ভাই, এখন এখানে একটা দাঁড় দেবো, দিয়ে এখানে আটকে দেবো নৌকার সাথে। এই যে দাঁড় বানানো হয়ে গেছে, এইবার হচ্ছে একটা আমি এখানে সেট করে দেবো। অত সুন্দরভাবে তো আর হাতের সাথে হয় না, এখানটায় সেট করতে এইভাবে বেঁধে দেবো।
কেমন লাগলো নৌকা বানানোটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমরাও এভাবে বাড়িতে বসেই বানিয়ে ফেলতে পারবে। এই যে আমার মা লক্ষ্মীর নৌকা। এই যে আমি এখন বসেছি হচ্ছে আলপনা দিতে, কিন্তু এত বাজে আলপনা আমি জীবনে প্রথমবার দিচ্ছি। তার কারণ খড়িমাটি এনেছি, দেখো সেই কখন গুলিয়ে রেখেছি, কোনো খড়িমাটি ভেজেনি, জল দিচ্ছি, জল পাল্টাচ্ছি, তাও এরকম দলা দলা হয়ে আছে। তারপরে এখানে বসাচ্ছি, কোনো ওই দেখো তোমাদের সামনে দেখাচ্ছি, এরকম কেটে কেটে যাচ্ছে, এই যে মিশছে না, মিশছে না, এই যে কীরকম একটা হয়ে যাচ্ছে। তারপরে আমি খড়িমাটির সঙ্গে এই যে ফেব্রিক মিশিয়ে করেছি। এই যে এইগুলো দেখো কীরকম হয়ে গেছে, কাটা কাটা হয়ে গেছে। আর এইখানে ডিজাইনগুলো ভালো হচ্ছে না, এই জায়গাটা কেমন বিচ্ছিরি হয়ে গেছে, একদম বাজে খড়িমাটি দিয়েছে, বসছেই না। এই যে এবার এরকম কেমন একটা দেখো টেনে যাবে, মনে হচ্ছে তেল তেল, দেখেছো কেমন হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তেল তেল। তার জন্য এইভাবে সিম্পল করে দিয়ে রাখলাম। জানি ভালো হয়নি, তাও কি করব।
এই যে সকালবেলায় আবার এই যে আলপনা দিয়েছি, বাইরেও দিয়েছি। এই যে কালকে সব সবজি কেটে রেখেছিলাম, আর মা এই যে এখন ময়দা মাখাচ্ছে। তারপরে খিচুড়ি হবে, লুচি হবে, সুজি হবে, সব হবে। যে আমাদের ভোগের রান্না শুরু হয়ে গেছে, মা লুচি বেলছে, আর হচ্ছে আমার ভাই জীবনে প্রথমবার লুচি উল্টাচ্ছে, লুচি ভাজছে আর কি। উল্টাটা
স্নান টান করার পরে যে আমি বসে গেছি হচ্ছে ফল বানাতে, তার কারণ 12টা 20-তে পূর্ণিমা লাগবে, তারপরে ঠাকুরমশাই চলে আসবে, তাই আস্তে আস্তে সব শুরু করে দিলাম গোছানো। প্রথমে ফল বানাচ্ছি, তারপরে এক এক করে সব হবে। আর মা তো ওদিকে ভোগ তৈরি করছে। আর লক্ষ্মী পুজো যেহেতু আমাদের এখানে পুরো ঘরে ঘরেই হয়, তার জন্য ফলটা আমরা একটু কমই বানাই, তার কারণ ফল পরে সবাই বেশি খেতে চায় না, আর অন্যান্য জিনিস যেহেতু করাই মানে খিচুড়ি টিচুড়ি সেগুলো একটু বেশি করা হয়।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। একটু পরে ঠাকুরমশাই আসবে। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তাড়াহুড়ো করে তো সেজেছি, ওই জন্যে যেটুকু পেরেছি।
আর এটা কিন্তু হচ্ছে আমার মায়ের শাড়ি।
এই যে চাল দিলাম আর গোলায়, তারপরে এই যে ধান দিলাম, আর এই যে তিল দিলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। এই যে এখন পুজোর সব কিছু আয়োজন করা হচ্ছে, মানে ভোগ টোগ রান্না হয়ে গেছে। তো এখন এই যে পুচকি ঠাকুর বসাবে, 12টার বেশি বেজে গেছে, এখন হচ্ছে পূর্ণিমা লেগে গেছে। তো এই দেখো আমাদের ফুল টুল সব রেডি, দুষ্টু এই যে চন্দন বাটছে, আমিও তো রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করো। আর এই দেখো আমাদের সোনামা, এই দেখো, দেখেছো সাজুগুজু করে কি সুন্দর বসে আছে। এখন উনি আসনে বসবে। এই দেখো সব কিছু। তো ভোগ প্রসাদটা এখন আর দেখানো যাবে না, তো পরে দেখাচ্ছি, ঠাকুর মশাই আসুক তারপরে দেখাবো। পুচকি তাকা। এই যে আমার বড় সোনামা আর ওই যে ছোট সোনামাকে সাজানো হচ্ছে। তো কেমন হয়েছে সব কিছু আয়োজন তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো এখন সোনামাকে বসানো হবে, এখন ওনার মালা টালা পরানো হচ্ছে। এই যে এই আসনে বসানো হবে, সাজুগুজু হয়ে গেছে, নাও বসিয়ে দাও।
আতরের সেন্ট পাচ্ছ?
ওই তো গোলাপ উঠে গেছে তিনজন। এই গোলাপ, এই ঘরে যাস কেন? এই কি করস? এখানে বসবি না, নিচে বস। হ্যাঁ, আমি একটা ভূত নিচে চিল্লাস না, চিল্লাস না।
দাগই বোঝা যাচ্ছে না, একটু উপরে তো।
ডাব বললে পরে আমি আনতাম।
পানও দিবি?
আমাদের বাড়ি এইটুকু এইটুকু ডাব আছে।
গাছে।
ডাব মাব সবই আমি আনি, বেরোতে পারিনি তাই। আমি এরকম
কালকে যা বৃষ্টি হয়েছে।
ওই জায়গায় এটা বেঁধে দিয়ে আইতে রনু, ও যেটা বাঁধা আছে ওইখানে।
এই পাথর এটা।
তো কয়
হুম।
খিচুড়ি ভোগটার সামনে দিয়ে
খিচুড়িটার ঘ্যাটটা পাশাপাশি দাও।
আলু অত ঠাকুমাদের কিন্তু ভালো হবে না।
হ্যাঁ, ওই উপর উপর ঝাড় দিই।
ও রান্নাঘরে চিনি রেখে এসেছি, চিনি দাও। মা কি মুখ ঢেকে নিয়েছে? পুজো হবে তারপরে মুখ দেখাবো।
এটাই তো নিয়ম।
হুম,
হাত দিয়ে হাত দিয়ে বলছি 200।
পরে দে।
ভিডিও কর,
আমাদের পুকুরকে দিয়েছে সাহেবের পুকুরে
এটা দে রে।
1002টা জিদ্দা রয়েছে।
এই প্যান্ট ম্যান্ট ঠিক কর।
ঠিকই আছে।
দেখি সিদ্ধার্থ হয়।
বলো আমার দিদি আসছে, আমার জামাইবাবু আসছে।
তুমি ভয়েস দিয়ে দিয়ে নে।
নাতি পুতি সব উপবাস না খাই থাকতে পারে না, বোঝেন না।
নম এতদংশ বিষ্ণু ভাই নম এতদংশ নারায়ণায় নম ওম নমঃ শিবায় নমঃ। বিষ্ণু বিষ্ণু পরব্রহ্ম সূর্য সর্বজং নর্মদে সিন্ধু কাবেরী জল সিন্ধু কাবেরী জল অপবিত্র পবিত্র বা সর্বস্থাঙ্গত বিবাদ পুণ্ডরীকাক্ষং দেবী নমস্তে সর্বভূত নমঃ।
<laughs>
তো আমি আবার এই যে ঠাকুরমশাই দাদুকে বলেছিলাম আমার পার্লারে এই জায়গাটা একটু পুজো করে দিতে, তাই দাদু আবার একটু পুজো করে দিল।
ওং বিষ্ণু অঙ্গ অপবিত্র পবিত্র বা সর্বস্থাঙ্গত বিভাজক্ষর পুনরক্ষমাতৃপদাং সপদি পঞ্চদেব নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃমদাং নমঃ শিবদাং সপদি পঞ্চদেব নমঃ। বিল্লপত্র পুষ্পাঞ্জলি সর্বভূতেষু মাতৃ নমঃ শিবদাং সপদি পঞ্চদেব নমঃ। এতগণসং ইয়াগচ্ছ ইয়াতস্য মাতৃপদাং সপদি পঞ্চদেব নমঃ। এতগণসং যা দেবী সর্বভূতেষু মাতৃ নমঃ শিবদাং সপদি পঞ্চদেব নমঃ। এতগণসং বদ্দাং সপদি পঞ্চ অপবিত্র পবিত্র বা সর্বস্থাং গত বিভাজক্ষর পুনরক্ষমাতৃ নমঃ শিবদাং সপদি পঞ্চদেব নমঃ। এতগণসং যা দেবী সর্বভূতেষু মাতৃ নমঃ শিবদাং জবাকুসুমা শঙ্কসং কাশ্যপ্যং মহাধূতি ধান্তরি পবগ্নরমতস্মৈ দিবাক্রমেক্ত পূজা দেবী সর্বভূতেষু মাতৃরূপম বদ্দাং শিবদি। ওং শান্তি মঙ্গল শান্তি ওং গৃহে শান্তি যাদেবী সর্বভূতেষু ব্যবসা শান্তি ওং রোগ শোক কামনা বাসনা ব্যবসা বাণিজ্য মাতৃরূপ আপদ বিপদ যা দেবী সর্বভূতেষু মাতৃপদাং শিবদি। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
তো আমাদের বাড়ির পুজো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। মা এখন ধূপ দেখিয়ে দিচ্ছে চারিদিকে। তোমাদের কেমন লাগলো লক্ষ্মী পুজোর ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। জানি একটু দেরি হয়ে গেছে আপলোড করতে, তবুও তোমরা জানিও কিন্তু কমেন্টে।